আসসালামু আলাইকুম। আমার এক কেরানীগঞ্জের ভাই অটো চালান শিখতেছে, অটো চালাতে শিয়ানোর জন্য আনছি। ওর নতুন গাড়ি আজকে দিছি, ও বলতেছে জীবনে কলে হ্যাঁ রিক্সাও চালায় নাই, সাইকেলও চালায় নাই, অটো চালামু কি করে? কুয়েতি বলছে যে তুই চালাইতে পারো তাহলে রাখো, আর না চালাইতে পারলে অফিস করে দিও, ঠিক আছে? এই জন্য হ্যাঁ তালিম দিতে আসি, ইনশাল্লাহ আশা করি পারবো। আর মেধা আছে বোঝা গেছে, একটু চালাইছে বোঝা গেছে, ঠিক আছে? দিয়ে ঘুরাইবেন গাড়িটা, ঠিক আছে? আস্তে আস্তে দিয়ে আনতে ঘুরাইবেন গাড়িটা। গাড়ি আছে দেখে গেলাম, আইও ঘুরান, ঘুরান, এদিক ঘুরান, ডাইনে বামে, এদিক এদিক ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, যান যান, বামে যান, যান, আস্তে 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 আস্তে, বামে গাড়িটা আছে দেখে গেল, ডাইনে বামে দেখে গেল, গাড়িটা আছে নি নাই, যান, ঠিক আছে? যান আপনার সাইডে, আপনি যান, আপনার সাইডে সিটা ডাইন সাইড, যান যান, হ্যাঁ হ্যাঁ যান, এই যান, এত জোরে না, আস্তে আস্তে যান, এই বাইরে শিখাইতেছি, যান যান যান, সোজা যান।
ওই রাস্তা যাম না?
সে খেরানের বাহারের রাস্তা, সামনে সে বাহার, এটা হচ্ছে খেরান, খেরান না এটা ভাই?
হ্যাঁ খাইরান।
খাইরান।
এটা করতে লইছেন?
এটা হচ্ছে সিটি থেকে। যান, দেন আপনার কুয়েতি ফোন দিচ্ছি নাকি আবার? আপনার ফোন আছে?
ধরুন পরে।
ঠিক আছে, এই যে বাইরে নিয়ে ট্রেনিং দেওয়া যাচ্ছি ঠিক মতো ইচ্ছা মতো। ভাই একটু ভয় পাইতেছে, আসলে ভয়ের কোনো কারণ নাই, তিন চাকার গাড়ি তো ব্যালেন্স সমস্যা না, এটা গাড়ির মতো সাইকেলের মতো না যে পড়ে যাবে এরকম না। দেখেন আপনি কুয়েতে ফোন দিচ্ছে নাকি আবার? ব্রেক দেন, ব্রেক দেন, এদিকে ছেড়ে দেন, এসব ব্রেক দিয়ে ছেড়ে দিবেন, এসব ব্রেক দেন, দেন দেন। দেখেন আপনি কুয়েতে ফোন দিচ্ছে নাকি? নতুন গাড়ি নিয়ে বাইরে তালিম দিতে হয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
কুয়েতির সাথে কথা বলতেছে।
और रूम में आ जाओ।
दूसरा आदमी फोन दिया।
316666। हाँ, मस्जिद के सामने नहीं हो, मुसन्ना है ना, मुसन्ना का लेफ्ट साइड में।
তাদের প্লেসটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্লেস। এটা হচ্ছে ভিতরের সাইড, তাদের অনেক গাছগালা আছে, মালটা গাছ, কমলা গাছ, খেজুর গাছ তো আছেই, আর অনেক ফল ফ্রুটের গাছ আছে হয়তো ওইদিকে। প্লেস খুব সুন্দর একটা প্লেস মাশাআল্লাহ। আমার বাঙালি এই জায়গায় থাকে, খুব সুন্দর একটা প্লেস। মাঝখানে থাকেন। আইয়া আইয়া আইয়া, এদিকে রাখেন, আইয়া আইয়া। আর হয়তো গাড়ি আছে এখানে, একটা ছোট গাড়ি দেখাইতেছে। ঘুরান, আস্তে আস্তে ঘুরাইবেন, আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে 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 ঘুরাইবেন। আইয়া যান যান, সোজা যান। এখন খেজুরগুলো তোমার সাথে পাকছে, ভালো দেখা যায়, পাকনা খেজুর, জৈতন গাছ, খুব সুন্দর একটা প্লেস মাশাআল্লাহ।